উৎসবের মরশুমে সুখবর, ভারতের উপর শুল্ক কমাতে রাজি হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের রিপোর্ট এমনটাই দাবি করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, ভারতের উপর শুল্ক হার শীঘ্রই পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে পনেরো থেকে ষোলো শতাংশ করা হবে। অন্যদিকে ভারত আমেরিকা বহু প্রতীক্ষিত বাণিজ্য চুক্তিও প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে বলেই দাবি করা হয়েছে ওই রিপোর্টে। যদিও ভারতের বাণিজ্য মন্ত্রক কিংবা হোয়াইট হাউস কেউই এই রিপোর্ট নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেনি। এর আগে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি না হওয়ায় প্রথম দফায় পঁচিশ শতাংশ, পরে রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের উপর আরো পঁচিশ শতাংশের শুল্ক বোঝা চাপান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে ভারতের উপর মোট শুল্কের পরিমাণ দাঁড়িয়েছিল পঞ্চাশ শতাংশের কোঠায়। মার্কিন শুল্কবানের ভয়াবহ প্রভাব পড়েছে দেশীয় বাজারের উপরও। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের পোশাক উৎপাদন ক্ষেত্রগুলিতে। জানা যাচ্ছে, শুল্ক কোপে ভারতের একাধিক বড় দেশের বস্ত্র উৎপাদন কার্যত বন্ধ করে দেওয়া হচ্ছে। সংকটে পড়েছে দেশের চিংড়ি রপ্তানিও। Trade think tank Global Trade Research Initiative এর অনুমান, শুল্কবানের জেরে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে আমেরিকায় ভারতের পণ্য রপ্তানি প্রায় তেতাল্লিশ শতাংশ কমে সাতাশি বিলিয়ন ডলার থেকে ফর্টি নাইন দশমিক সিক্স বিলিয়ন ডলারে দাঁড়াতে পারে। একদিকে যখন ভারতের সঙ্গে সম্পর্কের সমীকরণ ঠিক হওয়ার সম্ভাবনা জাগছে, অপরদিকে খাদের ধারে চীন ভারত সম্পর্ক। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি না হলে ড্রাগনের উপর একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পয়লা নভেম্বর থেকেই তা লাগু হওয়ার কথাও রয়েছে। ট্রাম্প বলেন, আমি চীনের সঙ্গে ভালো ব্যবহার করতে চাই, কিন্তু চীন বছরের পর বছর ধরে আমাদের সঙ্গে খুব রূঢ় আচরণ করে গিয়েছে। আসলে আমাদের এমন সব প্রেসিডেন্ট ছিলেন যারা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে বুদ্ধিমান ছিলেন না। তারা চীন এবং অন্যান্য দেশগুলিকে আমাদের থেকে সুবিধা নিতে দিয়েছে। সেই সঙ্গেই ট্রাম্প উল্লেখ করেছেন, ইউরোপীয় ইউনিয়ন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে তাদের বাণিজ্য চুক্তিগুলির সময় শুল্কের বিষয়টিও আলোচিত হয়েছিল, যা তিনি জাতীয় স্বার্থ রক্ষার জন্য অপরিহার্য বলে বর্ণনা করেছেন। সম্প্রতি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গেও খনিজ চুক্তি স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এরপরই চীন প্রসঙ্গে তিনি বলেছেন, বর্তমানে চীন শুল্ক বাবদ আমেরিকাকে বিপুল পরিমাণ অর্থ দিচ্ছে। তাদের উপর শুল্কের হার পঞ্চাশ শতাংশ পঞ্চান্ন শতাংশ। তবে এটাই শেষ নয়, দুই দেশের মধ্যে যদি বাণিজ্য চুক্তি সম্পন্ন না হয় সেক্ষেত্রে নভেম্বর থেকে ওদের একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক করে দিতে হবে। একই সঙ্গে ট্রাম্প বলেন, আশা করব আমাদের এই কড়া পদক্ষেপ করতে হবে না, তার আগেই প্রেসিডেন্ট জিনপিং এর সঙ্গে ভালো বাণিজ্য চুক্তি সম্পন্ন করতে পারবো আমরা। এদিন ফের এই প্রসঙ্গে মুখ খুললেন ট্রাম্প, বুঝিয়ে দিলেন তিনি এই পরিস্থিতি থেকে কোনোভাবেই পিছু হটার কথা ভাবছেন না।